আসসালামু আলাইকুম। একটু শীত শীত লাগছে, যাই হোক একটু শীতের কাপড় পরে নিলাম, শীতটা যেন কম লাগে। তো আজকে কথা বলবো আফরান নিশো এবং shakibkhan দুইজনের একই ঈদে দুইজনের ছবি থাকাতে কি সুবিধে কি অসুবিধে সেগুলো নিয়ে। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর যারা যারা এখনো আমার চ্যানেল দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি বা ফলো দেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। দেখেন, এই যে শাকিব খানের বরবাদ এবার ঈদে আসার কথা ছিল, মোটামুটি শাকিব খানের বরবাদ নিয়েই সবাই ব্যস্ত ছিল। এর আশেপাশে যেই সিনেমাগুলো আসার ঘোষণা দিচ্ছে বা দিবে বা আসবে, ওগুলো নিয়ে মানুষের খুব একটা মাথা ব্যথা নাই। ইভেন সিয়ামের জঙ্গলি নিয়েও খুব একটা মাথা ব্যথা নাই। কিন্তু মাথা ব্যথাটা আজকে থেকেই শুরু হয়ে গেল, না গতকালকে থেকে শুরু হয়ে গেল, যখন নিশোর অ্যানাউন্সমেন্ট আসলো, নিশোর দাগির অ্যানাউন্সমেন্ট আসলো। ভাই মানেন আর না মানেন, নিশো যে একজন ভালো অভিনেতা এটাতে কোনো দ্বিমত নাই কারো। নিশো অভিনয়টা জানে, নিশোর অভিনয় দেখে মানুষ মুগ্ধ হয়। শাকিব খানের হিরোইজম দেখে মানুষ যেরকম মুগ্ধ হয়, শাকিব খানের সৌন্দর্য দেখে যেরকম মানুষ মুগ্ধ হয়, শাকিব খানের স্মার্টনেস দেখে মানুষ যেরকম মুগ্ধ হয়, শাকিব খানের স্টাইল দেখে যেরকম মানুষ মুগ্ধ হয়, তেমনি নিশোরও কিন্তু অভিনয়টা দেখে মানুষ মুগ্ধ হয় এবং সেটি তার প্রমাণ তার প্রথম ছবিতে দেখিয়ে দিয়েছে। প্রথম ছবিতেই শাকিব খানের মতো শাকিব খানের একজন হিরোর মেগা স্টারের সিনেমার সঙ্গে পাল্লা দেয়া বা টেক্কা দেয়া কিন্তু চারটিখানি কথা নয়। শাকিব খানের প্রিয়তমার সঙ্গে নিশোর সুড়ঙ্গ এসেছিল, আরো অনেক সিনেমা এসেছিল শাকিব খানের প্রিয়তমার সঙ্গে। কোনো ছবিই তো তেমন কোন রকম দাগ কাটতে পারে নাই, তেমন কোনো ব্যবসা করতে পারে নাই, একমাত্র সুড়ঙ্গ ছাড়া। তো সুড়ঙ্গ সিনেমাতে আমি বলবো রায়হান রাফি নিশো জুটি এক হওয়াতে সুড়ঙ্গ কিছুটা হলেও শাকিব খানের প্রিয়তমার পাশে দাঁড়াতে পেরেছিল। আর কোনো সিনেমা কিন্তু দাঁড়াইতে পারে নাই ওইভাবে। এইবার রায়হান রাফি কিন্তু নাই, পয়েন্ট টু বি নোটেড। এইবার রায়হান রাফি কিন্তু নাই, নাই কার সাথে? নিশোর সাথে। এইবার রায়হান রাফি নাই, নাই কার সাথে? শাকিব খানের সাথে। shakibkhan আর রায়হান রাফি যখন এক হয়ে যায় তখন এটা একটা বুম, ব্লাস্ট হয়ে যায়। ঠিক তেমনি এইবার কিন্তু অঙ্কটা নিশোর ঘরে একটু বেশি। আপনারা একটু খেয়াল করে দেখেন তো, আফরান নিশোর দাগি সিনেমার যে ডিরেক্টর সে কিন্তু পরীক্ষিত।
অভিজ্ঞ, তার দীর্ঘ দুই যুগের ক্যারিয়ার আছে, তার ইন্ডাস্ট্রিতে তার অনেক সুপারহিট নাটক আছে, টেলিফিল্ম আছে, ওটিটিতে তার সুপারহিট কন্টেন্ট আছে। সে বাংলার, তাকে বলা হয় বাংলার নাটকের রোমান্টিক নাটকের কিং, বাংলা রোমান্টিক নাটকের কিং বলা হয় তাকে, কিং মেকার। সেই শিহাব শাহীন হচ্ছে এইবার নিশোর কোর্টে। আর ওইদিকে শাকিব খানের কোর্টে আছে মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় নিজেও সেটা স্বীকার করবে যে সে শাকিব ডিরেক্টর হিসেবে, সে শাকিব খানের কাছে ডিরেক্টর হিসেবে সে শিহাব শাহীনের কাছে অনেক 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 কম অভিজ্ঞ। শিহাব শাহীন যতটা না পালস বুঝে, শিহাব শাহীন যতটা না গল্প বুঝে, শিহাব শাহীন যতটা না দর্শকের আগ্রহ, দর্শকের চাহিদা বুঝে, তার কাছাকাছি যাইতে মেহেদী হাসান হৃদয়কে হয়তো অনেকটা পথ পাড়ি দিতে হতে পারে, নাও হতে পারে। অনেকেই আছে ভাই সোনার চামচ মুখে দিয়ে ইন্ডাস্ট্রিতে আসে, তার মধ্যে রায়হান রাফি একজন। যা বানায় তাই সোনা, মানে যা ধরে তাই সোনা হয়ে যায়। তো বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ও তাই হইতে পারে, নাও হইতে পারে। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কোনো কাজ এখনো পর্যন্ত, সিনেমার কোনো কাজ এখনো পর্যন্ত মার্কেটে নাই। মার্কেটে এখনো পর্যন্ত মেহেদী হাসান হৃদয় এস্টাবলিশ না। এখনো পর্যন্ত আমরা কনফিউজড যে মেহেদী হাসান হৃদয় কি করবে। দেখেন একটা জিনিস খেয়াল করে, দরদ সিনেমাটার সবকিছুই ভালো ছিল, গল্পটা কপি ছিল, তারপরেও দরদ সিনেমার এভরি মানে thing was good. Pan Indian ছবি, বড় বাজেটের ছবি, shakibkhan আছে, ইন্ডিয়াতে শুটিং হচ্ছে, ইন্ডিয়ার টেকনিশিয়ানরা আছে, ভালো জায়গায় এডিটিং হচ্ছে, ভালো কালার, ভালো শিল্পী দিয়ে গান গাওয়াচ্ছে, ইন্ডিয়ান বড় বড় শিল্পী দিয়ে গান গা প্লেব্যাক করাচ্ছে, সব কিন্তু একের। কিন্তু সিনেমাটা যা একের হইতে পারলো না। অনেকেই সিনেমাটা ভালো লাগছে, কিন্তু একের বলতে আমি বুঝাচ্ছি যে তুফানের মতো ওয়ার্ক করা বা প্রিয়তমার মতো, অ্যাটলিস্ট প্রিয়তমার মতো ওয়ার্ক করা। তো সেই একের সিনেমাটা কিন্তু হইতে পারে নাই ডিউ টু অনন্য মামুনের ডিরেক্টোরিয়াল ল্যাকিং এর কারণে। অনন্য মামুনের জায়গায় এখানে যদি রায়হান রাফি হতো ডিরেক্টর, দরদ কিন্তু ঈদ ছাড়াই তুফানকে ছাড়াই যেত। দরদ কিন্তু ঈদ ছাড়াই বাম্পার সুপার ডুপার হিট হইতো। এটা একটা কনফিডেন্স, মানে কনফিডেন্স থেকে বলছি যে এরকম হইতোই, এরকম একশো পার্সেন্ট না বলা গেলেও নাইনটি নাইন পার্সেন্ট বলা যেতে পারে যে রায়হান রাফি দরদ বানাইলে it would be a different thing.
সে হয়তো স্ক্রিপ্টের গল্পটা অন্যরকম করতো, মেকিং অন্যরকম হইতো, প্রেজেন্টেশন অন্যরকম হইতো, অ্যাক্টিং এর। আমি দেখছি রায়হান রাফির যখন কোনো অ্যাক্টর কাজ অ্যাক্টরকে নিয়ে কাজ করে, তখন ওই অ্যাক্টরের ভেতর থেকে সে সে যেই অ্যাক্টিংটা চায় ওই অ্যাক্টিংটা না পাওয়া পর্যন্ত কিন্তু ওই স্থির হয় না। ও আবার নেয়, ও নিজে অ্যাক্টিং করে দেখায় দেয়, তারপর আবার নেয়, বাট সে কিন্তু হতাশ হয় না, ধৈর্য হারায় না। তো ওই জায়গাটাই একটা ছোট্ট একটা কনফিউশন আছে যে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বরবাদকে কতটুকু পৌঁছে দিতে পারবে। shakibkhan তো তার বেস্ট দিচ্ছে, ইধিকা পাল আছে ফাইন, আর যিশু সেনগুপ্ত বোধহয় আছে ফাইন, সবকিছু মিলিয়ে ঠিকঠাক আছে, এখনো পর্যন্ত সবই ঠিক আছে। কিন্তু মেকিং, ডিরেকশন, এডিটিং, চিত্রনাট্য, এইগুলা তো আর shakibkhan বসে বসে সবকিছু ধরাই দিতে পারবে না। গল্প যা শোনাইছে সেই অনুযায়ী shakibkhan সে তৃপ্ত, সে স্যাটিসফাইড, গল্প যা শোনাইছে সে মেনে নিছে, আচ্ছা ঠিক আছে, এরকম একটা গল্প, সুন্দর একটা গল্প, ঠিক আছে চলো করি। shakibkhanকে বুঝাইতে পারছে, সক্ষম হইছে। তো মেকিংটা কি হবে শেষ অবধি গিয়ে, সেই জায়গাতে একটা ছোট্ট কনফিউশন আছে। ওদিকে শিহাব শাহীন দীর্ঘদিনের পরীক্ষিত, সে জানে, সে তার ওইখানে মেকিং এর ওই ল্যাকিংটা নাই। শিহাব শাহীনের সঙ্গে যদি মেহেদী হাসান হৃদয়ের তুলনা করি, এটা হবে বোকামি, তুলনাই করা যাবে না। শিহাব শাহীন একটা ডিফারেন্ট জায়গায়, টপ একটা জায়গায় দাঁড়িয়ে আছে, আর মেহেদী হাসান হৃদয় কেবল নবজাতক, কেবল শুরু করলো। তো সেই জায়গা থেকে দাগির মেকিং, দাগির চিত্রনাট্য, দাগির গল্প, দাগির অভিনয় সবকিছু না একটা অ্যাডভান্টেজ পাচ্ছে, একটা কনফিডেন্স বেশি পাচ্ছে। তো সবকিছু মিলিয়ে প্রতিযোগিতার দরকার আছে ভাই, প্রতিযোগিতার দরকার আছে। যেহেতু শিহাব শাহীনের আফরান নিশোর সঙ্গে বরবাদের একটা, আপনি বলেন আর না বলেন, আপনি মানেন আর না মানেন, একটা প্রতিযোগিতা কিন্তু আফরান নিশোর অ্যানাউন্সমেন্ট প্রোগ্রাম থেকে, অ্যানাউন্সমেন্ট ভিডিও থেকেই শুরু হয়ে গেছে। এখন মেহেদী হাসান হৃদয়ের উপরে চাপটা একটু বেশি। আগে মেহেদী হাসান হৃদয়ের উপরে চাপ ছিল যে তুফানের চাইতে বেটার কিছু তাকে করতে হবে অ্যাটলিস্ট। আর এখন মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে চাপ হচ্ছে তুফানের চাইতে বেটার তো করতেই হবে, সেই সঙ্গে শিহাব শাহীনকে আমলে নিতে হবে। শিহাব শাহীনের সিনেমা থেকে বেটার হইতে হবে তার সিনেমা, আদারওয়াইজ শাকিব খানকে নেওয়াটাই তো তার ব্যর্থ হয়ে যাবে। শাকিব খানকে পেয়েছে, এটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের সবচাইতে বড় অ্যাডভান্টেজ। মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে তার বরবাদে পাইছে, এইটা তার সিনেমার সবচাইতে বড় অ্যাডভান্টেজ। আর ওইদিকে আফরান নিশো শিহাব শাহীনকে পাইছে ডিরেক্টর হিসেবে তার সিনেমায়, এটা হচ্ছে তার সিনেমার সবচাইতে বড় অ্যাডভান্টেজ। তো দেখা যাক এখন কে কোন কার প্রোডাক্ট কতটা মানসম্পন্ন হয়, কতটা দর্শক কতটা সেটাকে দর্শকই বলবে যে কার প্রোডাক্ট কতটা বেশি ভালো লাগছে, কার প্রোডাক্ট কোন লেভেলের হয়েছে। এটা এখন দর্শকের উপরে ছেড়ে দিতে হবে, দর্শক দুই ওই সিনেমাগুলো দেখে বলবে। কিন্তু দুইটা সিনেমা যখন বাজারে থাকবে তখন আলোচনা বেশি থাকবে, দুইটা সিনেমা যখন বাজারে থাকবে তখন বাজারটা গরম থাকবে। আপনারা একটা সিম্পল একটা বিষয়, আপনারা মার্কেটে কেন যান শপিং করার জন্য? ঈদের শপিং করার জন্য মার্কেটে কেন যান? আপনার পাশে আসে হাতের আশেপাশে থেকে কোনো একটা জায়গা থেকে কেন, টেইলার্স থেকে কেন জামাটা বানিয়ে নেন না, বা পাশের কোনো সিঙ্গেল দোকান থেকে জামাটা কিনে নেন না? ঈদের শপিং তো আপনারা এমন একটা মার্কেটে যান যেখানে আশেপাশে অনেকগুলো দোকান আছে, তাই না? আশেপাশে এর একটার চেয়ে আরেকটা বেটার দোকান আছে, এরকম একটা মার্কেটে যান, বা একটার চেয়ে আরেকটা ভালো মার্কেট আছে এরকম এলাকায় যান শপিং করতে। ব্যাপারটা অনেকটা এরকমই যে যখন সিনেমা থাকবে, একটার চেয়ে আরেকটা বেটার সিনেমা থাকবে, তখন ওই সিনেমার বাজারটাও অনেক গরম থাকবে, দর্শকও তখন আরো উৎসাহিত বোধ করবে সিনেমাটা দেখবার জন্য, সিনেমা দেখবার জন্য। যখন সুড়ঙ্গ আর প্রিয়তমা আসলো তখন সিনেমার যে জোয়ার এসেছে, এই জোয়ার দিয়ে কিন্তু বহুদিন পরে সিনেমার জোয়ার শুরু হইল। সুড়ঙ্গ এবং প্রিয়তমা দিয়ে সিনেমার জোয়ার শুরু হইল। আমি মাইসেলফ, আমি নিজে গাজীপুরের বর্ষা সিনেমা হলে গিয়েছিলাম সুড়ঙ্গ সিনেমাটা দেখবার জন্য। এবং বিশ্বাস করেন ভাই, মানে এর চাইতে বাজে সিনেমা হল হয় না, এর চাইতে বাজে স্ক্রিন হয় না, এর চাইতে বাজে পরিবেশ হয় না। এরকম একটা সিনেমা হলে সেই হল ভর্তি দর্শক সুড়ঙ্গ দেখতে গেছে, হল ভর্তি দর্শক সুড়ঙ্গ দেখতে গেছে। ওই যে সামনের যে উপরের যে পোর্শনটা ওইটা পুরা ফুল, নিচের পোর্শনটা ফাঁকা, নিচের পোর্শনটা একেবারেই বসার অযোগ্য, নিচের পোর্শনটা একেবারেই বসার অযোগ্য, উপরের পোর্শনটা পুরা একেবারে হাউসফুল। এবং আমি সেই ভিডিও আমার সেই সময় আমার কন্টেন্টটা আমি আপলোড করেছিলাম। তো এই যে সুড়ঙ্গর যে একটা হাইপ উঠছিল, সুড়ঙ্গ দেখার জন্য মানুষ যে গাজীপুরের বর্ষার মতো একটা হলে দর্শক গিয়েছে দেখতে, এইটা একটা নতুন স্টেপ, এটা একটা নতুন ঘটনা, যেটা ওইখানকার যে টিকিট বিক্রি করছে, ওই হলের যে টিকিট সেলার, সে তা আমার ইন্টারভিউতে সে নিজে বলেছে যে সে বহু বছর পরে হলে এমন কিছু দর্শক দেখেছে যাদেরকে সে আগে কখনো দেখে নাই। মানে এই বর্ষা সিনেমা হলে এমন কিছু দর্শক গেছে যাদেরকে সে আগে কখনো দেখে নাই, যারা সিনেমা দেখতে গেছে। ওই যে কথাটা আমি বলছিলাম যে যখন একাধিক কোয়ালিটিফুল সিনেমা বাজারে আসবে তখন দর্শকও না ইন্টারেস্ট ফিল করবে হলে যাওয়ার জন্য। তো যাই হোক, এই এই ধরনের সিনেমার প্রতিযোগিতা আমাদের দরকার, এই প্রতিযোগিতা চলতে থাক। দাগির সঙ্গে বরবাদের যে সুস্থ প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতাটা আমরা চাই। এই প্রতিযোগিতা যত বাড়বে এবং এই দুইটা সিনেমার সঙ্গে ধরেন সিয়াম আহমেদের জঙ্গলি যখন অ্যাড হবে তখন আরেকটু প্রতিযোগিতাটা বাড়বে। জঙ্গলিও কিন্তু ফেলে দেবার মতো ছবি না, জঙ্গলিও কিন্তু যথেষ্ট ভালো মানের একটা সিনেমা হবে, কারণ এম রাহিম এম এ রাহিম সিনেমাটা ডিরেক্ট করছে এবং এম এ রাহিম এবং সিয়াম আহমেদ এই জুটি এর আগে শান সিনেমাটা দিয়েছে এবং শান সিনেমা খুব ভালো একটা সিনেমা হয়েছে, কমার্শিয়াল ফ্লেভারে দর্শক গ্র্যাব করতে পারছে এবং ওই জুটি আবার আসছে জঙ্গলি সিনেমা নিয়ে। যদি ওরা রোজার ঈদে আসে, রোজার ঈদে আসবার কথা, কারণ দেখা গেছে যে অনেক সিনেমাই পিছায় যাবে যখন দেখবে যে শাকিব খানের সিনেমা আছে, আফরান নিশোর সিনেমা আছে, এদের সিনেমা, শাকিব খানের সিনেমা তো ম্যাক্সিমাম হল পাবে, তারপরে যে কয়টা হল থাকবে সেগুলো আফরান নিশো পাবে, তারপরে যদি দুই একটা হল, আর আর কোনো সম্ভাবনা নাই দুই একটা হল উচ্ছিষ্ট থাকার, যেটা অন্যান্য সিনেমা হল পাবে। তবে যেই খেলাটা হবে সেই খেলাটা হবে সিনেপ্লেক্সে। সিনেপ্লেক্সে সব ছবি কম বেশি শো পাবে, কিছু ছবি অড টাইমে শো পাবে, কিছু ছবি পিক টাইমে শো পাবে। এখন সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে গতবার যেটা হয়েছে যে শাকিব খানের সিনেমার চাইতে আফরান নিশোর সিনেমা বেশি শো পাইছিল, পরবর্তী পরের দিকে যে আবার শাকিব খানের সিনেমার শো বাড়াইতে হয়েছে। তো এইবার সেটা নিয়ে একটা জটিলতা হইতে পারে বা কি হবে গড নোজ, সামনে গেলে বোঝা যাবে, রিলিজ ডেটের আগে রিলিজ ডেটের পরে বোঝা যাবে কি হবে। তবে দর্শক একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে এরকম সুস্থ প্রতিযোগিতা চলতে থাক, সিনেমার বাজার আরও চাঙ্গা হোক, দর্শক আরও হলমুখী হোক। আপনাদের যদি কিছু বলবার থাকে কমেন্ট বক্সটি তো রয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আর ইউনো আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট করি।